নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। কালকে রাত্রিবেলায় মেয়েদের আমাদের বাড়ি আসার কথা ছিল কাঁকুড়গাছি থেকে, কিন্তু আসতে পারিনি। ওরা এসেছে। ওরা বলেছিল 2টোর সময় আসবো, কিন্তু ওরা এসছে 4:30টার সময়। ওর জন্য আর আমাদের বাড়ি আসেনি। সকালবেলা এসছে মেয়ে। আর ও দেখো না ছেলে কেমন করছে, ওকে দেখে মনে হচ্ছে কতদিন দেখিনি ওর মাকে। আর এখানে আমাদের মাছ ধোয়া হচ্ছে। মাছ ধুয়ে আমি বোনকে বললাম 2-3 পিস ধো, কেননা আমাদের কালকে ডাল আছে, আর রয়েছে হচ্ছে তোমার চিংড়ি মাছ ভাপানো রয়েছে। বোনকে বললাম তাড়াতাড়ি করে এইখান দিয়ে সব মাছ রেখে দে। আর ওই মেয়ে বললো মা ফ্রাইড রাইস খেয়েছে তো, আমি কালকে করেছিলাম, ওইটাও খেয়েছে ফ্রাইড রাইস, ওর জন্য ও বলছে আমি খাবো না। কালকে দেখেন ওরা আসবে বলে ভাত করে রেখেছি এখানে, সেই ভাত বললাম তাহলে অল্প করে চাল দিয়ে একটু ফুটিয়ে নিই, তারপরে এর মধ্যে দিয়ে দেবো ভাতের মধ্যে। এখানে ছেলের বোতলও ফুটানো হয়ে গেছে। আর ওরা আসবে বলে রাত্রিবেলা ডাল আর চিংড়ি মাছ ভাপানো করেছিলাম। আর এখানে ছেলের ভাতও হয়ে গেছে, চিংড়ি মাছ ভাপানোও রেখে দিয়েছি। এই যে মেয়ে বলছে না মা খাবো না চিংড়ি মাছ ভাপানো, ফ্রাইড রাইসটা খেয়েছি তো। আর আমি বললাম তাহলে এক কাজ কর, ডাল দিয়ে, ডাল সেদ্ধ, এটা ফোড়ন দেওয়া হয়নি, ডাল সেদ্ধ দিয়ে আর মাছ ভাজা দিয়ে খেয়ে যা। মেয়ে বলছিলো খাবে না, আমি বললাম না, না খেয়ে আমি যেতে দেবো না। দিয়ে সেই মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে ও আর বড়ো ছেলে একই থালার মধ্যে মেখে দিয়েছিলাম, তাই খেয়েছে। আর এখানে দুধ জল দিয়ে নিয়েছি। আমি বললাম যা তোরা তাড়াতাড়ি করে রেডি হ, চান টান করে রেডি হচ্ছে ওরা মা ছেলে। এদিকে ওরাও চলে এসছে, ওরা যাবে কাঁকুড়গাছি এখন, আর জামাই কাঁকুড়গাছিতেই রয়েছে। এই যে আমার শাড়ি পরেছে, আমিই পরিয়ে দিলাম। ওর কত ভালো ভালো শাড়ি, ও পরবে না, ও শুধু আমার শাড়ির দিকে নজর। আর এই যে শাড়ি পরিয়ে দিলাম, এটা পিওর সিল্ক শাড়ি। আর আমি বললাম যা, ওরা চলে এসছে, আমি আবার দিয়ে আসলাম ওদের গাড়ি পর্যন্ত। চান করছি কটার সময় জানেন? 5:30টার সময়। এবার সন্ধে পুজো সব একবারে দিয়ে দিলাম। লাইটটা ঠিক করে জ্বালাতে পারছি না, জিরো জ্বালানো আছে, আর এই মোবাইলের আলোতেই দেখছি, কেননা ছোটো নাতি ঘুমাচ্ছে, আর ঘুমে মনে হচ্ছে না এক্ষুনি পড়লেই ঘুমিয়ে পড়বো। আর আমি এবার চা খাবো, চা খেয়ে তারপরে ছোটো নাতিকেও খাওয়াবো। এই যে ছোটো নাতির দুধও করে নিয়েছি, চা খাবো খাটে বসে, আর ওই ওকে ঘুমন্ত অবস্থাতে দুধ খাইয়ে দেবো। আর এখানে মেথি শাক কালকে করব বলে বেছে নিচ্ছি, বেছে নিয়ে, কেননা বেছে করা হেভি, অনেক অনেক টাইম লেগে যায়। আর এখানে 3 পিস বেগুন রাত্রিবেলা ভাজবো। ওর বাবা মা দাদা কেউ নেই, এবারে ওকে তো যত্ন করে রাখতেই হবে ভুলিয়ে ভালিয়ে। আর ওর পাটা না ব্যথা হয়েছে জানেন, বা পাটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আমি মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে বলে কই আমি তো দেখিনি। আর এটা না আমাদের মধ্যমগ্রাম কালীবাড়ি মন্দির আছে, ওই বাৎসরিক পুজো। এখানে খুব সুন্দর সাজায় আর খুব বড় করে অনুষ্ঠান করে। আর সব এখানে ফুল দেখছেন, এখানে বেশিরভাগ সব অরিজিনাল ফুল। ওই ঠাকুরকে পুরো মালা দিয়ে ফুল দিয়ে ভর্তি করে দেয় আর খুব সুন্দর সাজায় তো অবশ্যই। আর এখানে কীর্তন হয়, বাউল গান হয়, তারপর খিচুড়ি খাওয়ানো হয়। আজ এটুকুই। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রির।